সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ব্র্যাক এনজিও থেকে বিশাল আকারে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। জুলাই মাসের এটি হচ্ছে সবচেয়ে বড় নিয়োগ এবং সার্কুলারটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। এই মুহূর্তে আমি ব্র্যাক এনজিওর যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব, তাই বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, কর্মসূচি সংগঠন দাবি মাইক্রো ফিন্যান্স। আবেদনের লাস্ট ডেট জুলাই একত্রিশ দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন careers dot BRAC dot net, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, ভালো কাজ পেতে চান, প্রফেশনাল কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু তুলে ধরবো যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো প্রথমে বলে রাখি, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না অ্যাপ্লাই করার জন্য। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এবং অভিজ্ঞতা মাইক্রো ফিন্যান্স অথবা বিক্রয় প্রতিনিধি, মার্কেট রিলেশনশিপ অফিসার হিসেবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে এখানে বোঝানো হয়েছে যে আপনার যদি এই বিষয়ে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু যারা ফ্রেশ রয়েছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা নাই, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। দেন কর্মস্থল ব্রাক মাঠ কার্যালয় এবং বেতন সংস্থার নীতি অনুযায়ী দেওয়া হবে। এবং সেই সাথে আমি আগেই বলেছি আবেদনের লাস্ট ডেট একত্রিশে জুলাই দু হাজার তেইশ। সার্কুলারটি আজকেই প্রকাশিত হয়েছে এবং জুলাই মাসের ব্র্যাক এনজিও এটি হচ্ছে সবচেয়ে বড় নিয়োগ, যেখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু এই লিঙ্কের মাধ্যমেই করতে হবে। আপনি যদি ভালো কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। এবং সেই সাথে আবারও বলছি, আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। আপনি চাইলে আজকে থেকে আবেদনটি করতে পারবেন এবং আবেদন জমা দানের শেষ তারিখ ও সময় একত্রিশ জুলাই দুই হাজার তেইশ।
তো এই হচ্ছে ব্র্যাক এনজিও থেকে জুলাই মাসের সবচেয়ে বড় নিয়োগ এবং সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।